SHORTS UP-এ আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব 2019 সালের এক ভয়ঙ্কর ঘটনা, Hyderabad veterinary doctor gang rape ও হত্যা মামলা। এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষার উদ্দেশ্যে। এটি ছিল 2019 সালের একটি ঘটনা যা কাঁপিয়ে দিয়েছিল পুরো ভারতকে। প্রিয়াঙ্কা রেড্ডি নামের এক তরুণী ভেটেরিনারি ডাক্তার, মিডিয়ায় যার নাম দেওয়া হয় দিশা, শামশাবাদের বাসিন্দা, কল্লুর গ্রামের সরকারি হাসপাতালে কাজ করতেন তিনি। 27 নভেম্বর 2019 সন্ধে 6টা 15 মিনিটে দিশা টোন্ডপল্লী টোল প্লাজার কাছে স্কুটার রেখে ট্যাক্সিতে হায়দ্রাবাদের ডাক্তার দেখাতে যান। তার অনুপস্থিতিতে চারজন অভিযুক্ত, দুই লরি চালক ও তাদের দুই সহকারী, যারা মদ্যপান করছিল, স্কুটারের টায়ার ইচ্ছে করে ফাঁকা করে দেয়। রাত প্রায় 9টা 15 মিনিটে দিশা ফিরে এসে টায়ার ফাঁটা দেখে বোনকে ফোন করেন। সাহায্যের প্রস্তাব নিয়ে এগিয়ে আসে সেই চারজন পুরুষ, কিন্তু সাহায্যের আড়ালে অপেক্ষা করছিল ভয়ঙ্কর ফাঁদ। তারা দিশাকে টেনে নিয়ে যায় ঝোপের ভেতরে, ফোন বন্ধ করে দেয়, চিৎকার থামাতে জোর করে হুইস্কি খাওয়ায়। এরপর পালাক্রমে শারীরিক নির্যাতন ও ধর্ষণ করে। রক্তক্ষরণে তিনি অচেতন হয়ে পড়েন। চেতনা ফেরার পর অভিযুক্তরা তাকে শ্বাসরোধে হত্যা করে। দেহকে কম্বলে মুড়ে ট্রাকে তুলে নেয় এবং 27 কিলোমিটার দূরে সাদনগরের আউটার রিং রোডে নিয়ে গিয়ে ডিজেল ও পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় রাত 2:30 নাগাদ। Police CCTV footage, mobile phone আর এক প্রত্যক্ষদর্শীর সহায়তায় চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। চাটানপল্লী ব্রিজের নিচে উদ্ধার হয় দিশার অর্ধপোড়া মৃতদেহ। 70% শরীর দগ্ধ অবস্থায় পাওয়া যায়। পরিবার লকেট দেখে দেহ শনাক্ত করে। এই ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দেয়। হায়দ্রাবাদ সহ দিল্লি, মুম্বাই, আমেদাবাদ সর্বত্র প্রতিবাদে ফেটে পড়ে মানুষ। স্লোগান ওঠে, জাস্টিস ফর দিশা। প্রতিবাদকারীরা দ্রুত বিচার আর মৃত্যুদণ্ড দাবি করেন। সাদনগর থানায় অভিযুক্তদের প্রকাশ্যে ফাঁসি বা গুলি করার আহ্বানও ওঠে। জনতার চাপ সামলাতে পুলিশ লাঠিচার্জ পর্যন্ত করে। 2 ডিসেম্বর বিষয়টি লোকসভা ও রাজ্যসভায় তোলা হয়। মন্ত্রী ও সাংসদরা কড়া আইন ও দ্রুত বিচারের দাবি জানান। কারো প্রস্তাব, ধর্ষকদের রাসায়নিকভাবে নির্বীজ করা হোক। আবার কেউ সরাসরি বলেছিলেন, এদের ফাঁসি দিতে হবে। এরপর 6 ডিসেম্বর ভোর 3:30 অভিযুক্ত চারজনকে ঘটনাস্থলে নিয়ে যায় পুলিশ। সেখানেই পুলিশের দাবি, তারা অস্ত্র ছিনিয়ে পালানোর চেষ্টা করে এবং এনকাউন্টারে নিহত হয় সবাই। কেউ বলে এটি ছিল ন্যায়ের জয়। মানুষ মিষ্টি বিলালো, ফুল ছিটালো পুলিশের ওপর। আবার মানবাধিকার সংস্থাগুলো বলল, এটি ছিল সাজানো এনকাউন্টার। পরবর্তীতে সুপ্রিম কোর্ট গঠিত কমিশনও বলল, এনকাউন্টারটি পরিকল্পিত ছিল, অভিযুক্তদের হত্যা করা হয়েছে ইচ্ছাকৃতভাবে।
এই ঘটনার পর অন্ধ্রপ্রদেশে পাশ হয় দিশা আইন, যাতে নারীর প্রতি সহিংসা মামলার দ্রুত তদন্ত ও বিচারের বিধান রাখা হয়। দেশজুড়ে নারীর নিরাপত্তা নিয়ে নতুন করে আলোচনার সূত্রপাত হয়। দিশা নামটি হয়ে ওঠে নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এমন নির্মম ঘটনার পুনরাবৃত্তি আমরা কবে বন্ধ করতে পারব? নারীর নিরাপত্তা কি কখনো নিশ্চিত হবে? আপনারা কি মনে করেন, দ্রুত বিচার কি এভাবেই হওয়া উচিত, নাকি আদালতের রায়ের জন্য অপেক্ষা করা জরুরি? কমেন্টে আপনার মত জানাতে ভুলবেন না। আর সচেতনতার বার্তা ছড়াতে shorts up subscribe করুন।